ভরসা করে তাদের ভোট দিয়েছিল, তাদের পৌরসভার দায়িত্ব দিয়েছিল। কিন্তু আমরা দেখলাম কি যে একটা 5 বছর ধরে একটা চেয়ারম্যানকে রাখতে পারে না যে সে পৌরসভাটা চালাবে, এবং তারপরে পরিবর্তন। এর আগেও আমরা দেখেছি অনেকবার, যে যখন ক্ষমতায় এসেছে, যে যখন দায়িত্ব নিয়েছে, সে তখন নিজের মতো করে ঘর সাজিয়েছে, ঘরে ডেকোরেশন করেছে। গত যে অমিতবাবুর যে আপনার ঘর ছিল, সেই ঘরও ডেকোরেশন হয়েছে। আবার এখন শুনছি আবার নতুন চেয়ারম্যান হবে, আবার নতুন ঘর হবে। তো এই পয়সাগুলো কোথা থেকে আসছে? পয়সাগুলো তো জনগণের পয়সা, পয়সা তো কারোর না। আজকে মুখ্যমন্ত্রী জনগণের পয়সায় দীঘাতে জগন্নাথ মন্দির করছে, এখানকার চেয়ারম্যানরা নিজের ঘর সাজাচ্ছে, ডেকোরেশন করছে, আর জনগণের এখানে যারা পরিষেবা পাওয়ার দরকার তারা পরিষেবা পায় না। আজকে যারা আমাদের যে সমস্ত কর্মীরা আছে ওখানে অস্থায়ী কর্মী, তারা আজকে সমস্ত কিছু পরিষ্কার করছে, রাস্তা পরিষ্কার রাখছে। আমরা দিনের পর দিন দেখছি রাস্তাগুলো ঠিকমতো পরিষ্কার হয় না, তারা আন্দোলনে বসছে, তাদের পয়সা ঠিকমতো দেওয়া হয় না। তো এইভাবে আজকে অযোগ্য তৃণমূলকে আজকে ক্ষমতায় বসিয়ে আজকে জনগণ বুঝতে পারছে যে আজকে কি অবস্থা। সেই জন্য আমরা আশা করব জনগণও তাদের মধ্যে তারা সচেতন হবেন এবং আগামী দিনে তারা বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসবে এবং পৌরসভা দখল আপনার যাতে বিজেপি পায় তার জন্য জনগণ চেষ্টা করবে।
যক্ষযোগ্য। না নিজের মতন ঘর তৈরি করছে।
এখানে হাজার লবি, এখানে কোন বিধায়কের সাথে সম্পর্ক আছে? আপনার এখানকার বিধায়কের সাথে এখানকার এমপির কোনো মানে কি বলবো, কোনো সদ্ভাব নেই। আজকে যে প্রোগ্রামগুলো হয় সেখানে এমপির ছবি থাকলে বিধায়কের ছবি থাকে না, বিধায়কের ছবি থাকলে এমপির ছবি থাকে না। কদিন আগে আমরা দেখলাম আজকে সিঙ্গুরে আপনার যিনি বিধায়ক আছেন তার সাথে এখানকার বিধায়কের তুমুল ঝগড়া এবং অশ্রাব্য ভাষা, গালিগালাজ। সুতরাং এদের কারোর সাথেই কারোর কোনো মিল নেই, প্রচুর গোষ্ঠীদ্বন্দ্ব, এবং এগুলো যে ঘটনাগুলো ঘটছে গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই ঘটছে।
হচ্ছে সেটা যদি বলেন।
আপনারা জানেন যে গত 15 তারিখ আমাদের আগের যে চেয়ারম্যান ছিলেন অমিত রায়, তিনি এসডিও অফিসে তার পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। গত 26 তারিখ সেই পদত্যাগপত্র আমাদের বোর্ড মিটিংয়ে গৃহীত হয়েছে। কালকে সেই দিন যেদিন নতুন চেয়ারম্যান নির্বাচন হবে, পদ্ধতি যেরকম আছে যে আগে প্রথমে আমাদের একটা বোর্ড মিটিং হবে, সেখানে নাম প্রস্তাব হবে, সমর্থনের উপর ভিত্তি করে সেটা হবে। তারপরে নিচেতে একদিন দেখছেন যে স্টেজ হয়েছে, সেখানে তার শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
চেয়ারম্যানের নাম কি দল থেকেই পাঠানো হবে?
অবশ্যই, অবশ্যই দল থেকেই পাঠানো হবে।
সেটা কি কালকেই পাঠানো হবে না আজকে পাঠিয়ে দেওয়া হবে?
সেটা আমার কাছে এই মুহূর্তে কোনো খবর নেই। যাই নাম পাঠাক সেটাই গৃহীত হবে।